পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রোজ রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে এই একটি কথা স্মরণ করার কথা বললেন। এই কথাটা স্মরণ করলে আমাদের সকল দিক থেকে মঙ্গল সাধিত হবে। তিনি বললেন, রোজ রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে এই একটি কথা স্মরণ করে তবেই কিন্তু ঘুমাতে যেতে হয়, আর এর মধ্য দিয়ে প্রকৃত উন্নতি সাধিত হয়। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আশীর্বাদ নিয়ে আমরা যারা জীবন পথে এগিয়ে চলছি, তারা প্রতি প্রত্যেকেই সকল প্রকার সমস্যা বাধার সম্মুখীন করেই কিন্তু এগিয়ে চলেছি। প্রচুর বাধা, বিপত্তি, সমস্যা, নানা রকম বিভ্রাট, এগুলো তো প্রতি প্রত্যেকের জীবনে লেগেই থাকে। তো সেগুলোকে আমাদের ওভারকাম করে চলতে হয়, আর সেটা আমরা চলছি। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের এই সমস্ত জিনিসকে ওভারকাম করার জন্য যে শক্তি প্রয়োজন, সেই শক্তিটাকে বাড়ানোর জন্য একটি বিশেষ বিধান কিন্তু দিলেন। আমরা কিন্তু কেউই জানি না আজকে চোখ বন্ধ করলে কালকে আমাদের চোখ খুলবে কিনা, সেটা একমাত্র কিন্তু তিনিই জানেন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সবসময় বলেছেন, যতদিন এই ধরাধামে তুমি আছো ততদিনই প্রভুর নাম জপ করে যাও, পরম দয়ালের নাম জপ করে যাও, পরম দয়ালের সাধন ভজন করে যাও। যতদিন তোমার তিনি সুযোগ করে দিচ্ছেন সেই সুযোগটাকে হেলায় ফেলায় নষ্ট করো না। তাহলেই কিন্তু এই জন্য তো যা হওয়ার হলো, পরের জন্মে আমরা সুখে থাকতে পারবো না, শান্তি থাকতে পারবো না। তাই আমাদেরকে আগে সঠিক হয়ে উঠতে হবে, প্রকৃত মানুষ হয়ে উঠতে হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, সবার আগে শুধুমাত্র সদ্দীক্ষা গ্রহণ করে বসে থাকলে হবে না, সম্বেক চলন এটাকে আঁকড়ে ধরতে হবে। তিনি বললেন, তোমরা সবসময় মনে রেখো, তোমাদের এই সম্বেগের ওপর, চলনের ওপর মানুষের যা কিছু নির্ভর করছে, ইহকাল, রাষ্ট্রিক জীবন, পারিবারিক জীবন, নৈতিক জীবন, এমনকি তার স্বচ্ছন্দতাও পর্যন্ত। এই দেখো, দুদিন আগে তোমাদিগকে দেখে বাইরের লোকে ভাবত নগণ্য, কদর্য, অকর্মণ্য। এখন কিন্তু তারা তা বলে না। কতখানি যোগ্যতা অর্জন করেছো এর মধ্যেই দেখতে পাবে এই নগণ্য লোকেরাই অচিরেই গণ্য হয়ে উঠেছে। পরম পূজ্য পাদ শ্রী শ্রী দাদা এই বিধান কিন্তু তিনি দিয়েছেন। আমার শরীর অসুস্থ, তা সত্ত্বেও তোমাদের সাথে কথাবার্তা বলার প্রলোভন ত্যাগ করতে পারলাম না। আর দলাদলি সৃষ্টি করো না। ভেবে প্রত্যেকেই প্রত্যেক দলের লোক, যে যে কোনো এলাকায় যাক না কেন সেখানেই যেন স্বচ্ছন্দে কাজ করার সুযোগ পায়। দল গুচ্ছ যদি গড়ে ওঠে স্থানে স্থানে, তাতে কিছু এসে যায় না যদি তাদের একনিষ্ঠ চলন ও একাদশ পরায়ণতা অটুট থাকে এবং ইষ্টাত্ম প্রতিষ্ঠ অন্যান্য দলগুচ্ছগুলির সঙ্গে সঙ্গতি থাকে। মানুষের ভুলভ্রান্তি অনেক হয়, কিন্তু যদি পরস্পরের প্রতি প্রীতি না থাকে তাহলে পরস্পর পরস্পরকে শোয়ে বয়ে সদনুপ্রাণনায় অনুপ্রাণিত করে তুলতে পারে না। চরিত্র হচ্ছে আসল সম্পদ, উদ্ধাতা, তা প্রকাশ পায় অন্তরে ও বাহিরে। তোমাদের সঙ্গ পেয়ে মানুষ যত উদ্দীপ্ত হয়ে উঠবে, সৎ প্রেরণা প্রবুদ্ধ হয়ে উঠবে, তখনই তারা সম্পদ হয়ে উঠবে দেশের ও দশের। প্রত্যেক ঋত্বিক অধৈর্য ঋত্বিক বলি কেন? কারণ তারা সব ব্যাপারে অগ্রণী হয়, বাইবেলে বর্ণিত মেষ পালক বা শেফার্ডের মতো। কিন্তু সব কথার পেছনে মনে রাখো, সবার উপরে মানুষ্যত্ব তাহার উপরে নাই, অর্থাৎ সব কাজের মধ্যে লোক সংগ্রহ করাই চাই। আমি বলি ধর্ম বেঁচে থাক, ইষ্ট বেঁচে থাক, কৃষ্টি বেঁচে থাক, সাধু সত্তা বেঁচে থাক, সপুরোদ্ধাসী স্বরাজ বেঁচে থাক, সুষ্ঠু সম্বর্ধনা নিয়ে ঋত্বিক বেঁচে থাক, প্রতি প্রত্যেকটি মানুষ বেঁচে থাক, সন্তান সন্ততি নিয়ে, পরিবার পরিবেশ সহ ব্যক্তি বৈশিষ্ট্যকে বজায় রেখে, স্বচ্ছন্দতাকে অটুট রেখে দুনিয়াটা স্বর্গরাজ্যে পরিণত হোক, শান্তি স্বস্তি ও সংবর্ধনার সংবেগী চলন নিয়ে। এইভাবে যদি আমরা চলতে পারি তাহলে কিন্তু প্রতি প্রত্যেকেই আমরা ভালো থাকতে পারবো, প্রতি প্রত্যেকেই শান্তি খুঁজে পাবো, প্রতি প্রত্যেকেই আমাদের জীবনকে ধন্য করে তুলতে পারবো। আর এই কথাটাই কিন্তু আমাদেরকে সবসময় স্মরণ করতে হবে যে আমাদের চলনটাই হচ্ছে মেন, আমাদের চরিত্রটাই হচ্ছে মেন। আমাদের এই দুটো জিনিস যত সুন্দর সুমধুর থাকবে ততই কিন্তু আমরা সুন্দরভাবে জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আমরা যদি ইষ্টাত্ম পরায়ণ হয়ে চলতে পারি, ইষ্টের সমস্ত আদেশ নির্দেশ মেনে যদি জীবন পথে এগিয়ে চলতে পারি, তাহলেই কিন্তু পুরোপুরিভাবে তাকে লাভ করে আমাদের জীবনকে ধন্য করে তুলতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রত্যেকদিন রোজ রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে এই কথাটাই স্মরণ করবেন, যেন আমার দ্বারা কোনো খারাপ কিছু না হয়, যেন আমার দ্বারা কারোর ক্ষতি না হয়, যেন আমার চলন চরিত্র সমস্ত কিছু ঠিক থাকে, যেন আমি সবসময় ঠাকুরের কর্ম করে চলতে পারি, ঠাকুরের আদেশ নির্দেশ মেনে চলতে পারি, ঠাকুরের সমস্ত বিধিবিধানকে যথাযথভাবে পালন করে চলতে পারি। এই কথাগুলো স্মরণ করে কিন্তু আপনারা পরম দয়ালের অমৃত নাম জপ করে তারপর ঘুমোতে যাবেন। দেখবেন পরের দিনটাও আপনার মঙ্গলময় হবে, পরের দিনও আপনি ঠাকুরের কর্ম করে চলতে পারবেন, সহজেই ঠাকুরের আশীর্বাদ লাভ করে জীবনকে ধন্য করে তুলতে পারবেন। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।